আজ বিশ মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, ছয় চৈত্র চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ এবং নয় রমজান চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি। আজ রাষ্ট্রপতি জিল্লুর রহমানের মৃত্যুবার্ষিকী। তিনি ছিলেন বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর, রাজনীতিবিদ, ভাষা সৈনিক, মুক্তিযুদ্ধের সংগঠক। জিল্লুর রহমান বাংলাদেশের উনিশতম সাবেক রাষ্ট্রপতি ও বাংলাদেশ আওয়ামী লীগের বিশিষ্ট রাজনীতিবিদ। উনিশশো বাহান্ন সালের বাংলা ভাষা আন্দোলন থেকে শুরু করে এ যাবৎ দেশের সবকয়টি আন্দোলনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেছিলেন। দুই হাজার নয় সালের বারোই ফেব্রুয়ারি প্রধান বিচারপতি এম এম রুহুল আমিন তাকে বাংলাদেশের উনিশতম রাষ্ট্রপতি হিসেবে বঙ্গভবনে শপথ বাক্য পাঠ করান। উনিশশো উনত্রিশ সালের নয় মার্চ জিল্লুর রহমান কিশোরগঞ্জ জেলার ভৈরবে জন্মগ্রহণ করেন। তার বাবা মেহের আলী মিয়া ছিলেন একজন আইনজীবী, তৎকালীন ময়মনসিংহের লোকাল বোর্ডের চেয়ারম্যান এবং জেলা বোর্ডের সদস্য। বাড়ির পাশের ভৈরব আদর্শ প্রাথমিক বিদ্যালয়ে তার প্রাথমিক শিক্ষা শুরু হয়। এখান থেকে পাশ করে উনিশশো একচল্লিশ সালে তিনি Bhairab K B pilot model high স্কুলে চলে যান। সেখান থেকে প্রাথমিক পাশ করেন উনিশশো ছেচল্লিশ সালে। তারপর ঢাকা কলেজ থেকে তিনি আইএ পাশ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় হতে ইতিহাস বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। একই বিশ্ববিদ্যালয় থেকে তিনি আইন বিষয়ে স্নাতক ডিগ্রি লাভ করেন। কিশোরগঞ্জ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি ছাড়াও জিল্লুর রহমান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সভাপতি মণ্ডলীর সদস্য সহ বিভিন্ন সময়ে দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন। উনিশশো বাষট্টি সালে সামরিক শাসন বিরোধী আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান সহ বিভিন্ন গণ আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ ছিল তার। উনিশশো বাহাত্তর সালের জিল্লুর রহমান প্রথম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। পরবর্তীতে তিনি আবারও উনিশশো চুয়াত্তর, উনিশশো বিরানব্বই ও উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। এক অক্টোবর দুই হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে তৎকালীন কিশোরগঞ্জ সাত আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। দুই হাজার ছয় সালের এগারো জানুয়ারি তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নিলে যখন শেখ হাসিনা গ্রেপ্তার হন, তারপর থেকেই তিনি বাংলাদেশ আওয়ামী লীগের হাল ধরেন। জিল্লুর রহমান কিশোরগঞ্জ ছয় আসন থেকে পঞ্চমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন এবং জাতীয় সংসদে সংসদ উপনেতা হিসাবে নির্বাচিত হন। পরবর্তীতে বাংলাদেশ আওয়ামী লীগ তাকে রাষ্ট্রপতি নির্বাচনে প্রার্থী হিসেবে মনোনয়ন দেয়। তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় দুই হাজার নয় সালে বাংলাদেশের উনিশতম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন এবং বারো ফেব্রুয়ারি শপথ গ্রহণের মাধ্যমে দায়িত্ব গ্রহণ করেন। দুই হাজার তেরো সালের বিশ মার্চ তার দেহাবসান ঘটে। বাইশ মার্চ নামাজে জানাজার পর বনানী কবরস্থানে তাকে দাফন করা হয়।